আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে চাইনিজ ভিডিও ডাউনলোড করার জন্য Kuaishou যে অ্যাপটি রয়েছে সেটা কীভাবে ডাউনলোড করবেন। আপনারা অনেকে অনেকভাবে ডাউনলোড করেছেন, সেগুলো কিন্তু সাপোর্ট করতেছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে প্রসেসটা শেখাবো বা যেভাবে ডাউনলোড করা শিখিয়ে দিব, এইভাবে যদি আপনি ডাউনলোড করতে পারেন তাহলে কিন্তু অ্যাপটি আপনি ব্যবহার করতে পারবেন। সো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করব, এইখানে Kuaishou অ্যাপিকে লিখে সার্চ করব। সো এটা লিখে সার্চ করার পর এখানে বিভিন্ন ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন করবেন। সো এটা ওপেন করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন এবং এখান থেকে ডাউনলোড অপশনগুলো দেখতে পারবেন। এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন অ্যান্ড এখানে একটা অ্যাড শো করবে, এখান থেকে ক্রসে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করবেন। তাহলে কিন্তু এই অলরেডি আপনার ফোনে এটা ডাউনলোড হয়ে যাবে। আর এটা আপনি ডাউনলোড হওয়ার পর্যন্ত ওয়েট করবেন, কারণ যেহেতু আপনার ফোনে এটা ডাউনলোড করতে হবে তার জন্য একটু ওয়েট করতে হবে। আরেকটা কথা বলছি, এটা ডাউনলোড করার পর যদি আপনার ফোনে সাপোর্ট না করে তাহলে বুঝবেন এই অ্যাপটি আপনার ফোনে সাপোর্ট করবে না, অন্য একটা ফোনে ডাউনলোড করতে হবে। সো আপনার ফোনের ভার্সন অনুযায়ী অ্যাপগুলো ডাউনলোড করা চাই। আর যেহেতু এটা বাংলাদেশি অ্যাপ না, যেহেতু বিদেশি অ্যাপ, তার জন্য কিন্তু এটা অ্যাপেক মোড ডাউনলোড করতে হয়। আর যদি আপনার ফোনে ডাউনলোড করার পর সাপোর্ট না করে তাহলে আপনি বুঝতে পারবেন এই ফোনে আর এটা ডাউনলোড হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।